Lights, camera, action.
So গত দুদিন ধরে ঘুরতেছে একটা Bike কেনার জন্যে। Bike একটা কিনছিলাম, স্ট্যান্ডার্ড Bike. Bike মানে স্ট্যান্ডার্ড বলতে বোঝাইতেছি গ্র্যাভেল Bike, গ্র্যাভেল না হাইব্রিড Bike. সো আমি পাকা রাস্তায় চালাইতে পারবো, প্লাস একটু গ্র্যাভেল রোডে চালাইতে পারবো। But as a new biker আমাদের এলাকাতে একটু হিলি টাইপ, রাস্তা উঁচা নিচে, সো যাওয়ার পরে ব্যাক করতে পারি নাই, মানে ব্যাক করতে পারছি, অনেক কষ্ট হয়েছে আর কি। হ্যাঁ, সেই বাইকটা আবার, বাইকটা খারাপ না, ভালো, মোটামুটি almost one thousand dollar. And এখন চিন্তা করলাম যে না, ইলেকট্রিক বাইকের দিকে যাবো, অ্যাটলিস্ট আমাকে অ্যাসিস্ট করবে কিছু একটা হইলেও। So at last I decided ট্রেকের F x one S বাইকটা নিব। এই সেই বাইকটা এফ এক্স ওয়ান, রাইড করে দেখলাম খুব ভালো। ভালো বলতে একটু অ্যাসিস্ট করে, ইজিলি ব্যাক করা যায়। আমি মনে হয় আমি এটা লঙ্গার রাইড করতে পারবো এটার থেকে। It's better than other one, but expensive, yeah, more than fifteen hundred dollar. So it's like বাংলাদেশের টাকা অলমোস্ট দুই লাখ টাকার সমান এই বাইকটা, but it's still good. So এটা নেওয়া যায়, দেখি। বাইকটা চার্জ দিতে হবে, হ্যাঁ চার্জ দিতে পাঁচ সাত ঘন্টা লাগবে, বাট একবার চার্জ দিলে মোটামুটি চল্লিশ sorry thirty two thirty three thirty three to fifty mile চালানো যায় according to them. Anyway, let's see. So অবশ্যই সেটা নিতেছি, আগে ছিল এটা। আহ এখানে অনেক রকমের গাড়ি আছে, সাইকেল আছে। এই বাইকগুলা এক একটা তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার ডলার দাম। Only reason carbon fiber frame.
ওকে, Bike কেনা শেষ। এই সে Bike গাড়িতে রাখছি, বাসায় যা এখন যা একটা ট্রায়াল দিব, এখন বাসায় যাওয়ার পর ট্রায়াল দিব। আর হেলমেট কেনা হয়েছিল আগেই। So let's see. Cycle testing চলতেছে as a new biker, bike test করতেছি টেস্ট করতেছি বলতেছে বাইকটা কেন হয়েছে, ওই যে হরিণ দেখা যায়, কত সুন্দর জায়গা। Bike.